আমার ঈদ মনে হয় এবার এভাবেই কাটবে। বুড়াকালের লাঠি, হাঁটু নাড়াইতেই পারতেছিলাম না। কি তোমাকে পাকিস্তানি পাকিস্তানি লাগতেছে কেন? ঈদ মোবারক, ঈদ মোবারক। বিসমিল্লাহ। দাঁড়াও, সিরিয়াল দাঁড়াও না, সালাম দাও আগে।
টাকা দাও।
ওয়ালাইকুম আসসালাম। এবার নতুন নোট আমি পাই নাই, নতুন নোট বন্ধ। ঠিকঠাক ক্ষমা চাও।
আমাকে আমাদের ক্ষমা করে দিন।
আজকে
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
আজকে আজকে ঈদ, কালকে
আলহামদুলিল্লাহ। আজ কালকে ঈদ, হ্যাঁ যেহেতু ঈদ সুতরাং আপনাদের সবাইকে আমাদের পক্ষ থেকে জানাই ঈদ মোবারক।
আমি এখন গেমস খেলতেছি।
কই দেখি ফিহা, কই দেখি ফিহাকে, দেখি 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 একটু।
এখন আমি গেমস খেলতেছি।
বলো ঈদ মোবারক,
আমি বলতে পারি
বলো ঈদ, বাবার সাথে বলো ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সুন্দর হয়েছে, ঈদ মোবারক। আমাদের পক্ষ থেকে আপনাদেরকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আমি একটু অসুস্থ, আমার এই পানি, আমি খুব ঝামেলার মধ্যে আছি, হ্যাঁ হাঁটতে পারতেছি না গত দুই দিন হয়েছে।
আর আমি
আর ফিহার পায়েও ফিহা আজকে ব্যথা পাইছে, হ্যাঁ সুতরাং আমাদের বাপ বেটির জন্য আপনারা দোয়া করবেন। আর সবাই সুন্দরভাবে ঈদ পালন করেন পরিবারের সাথে, সাবধানতা অবলম্বন করবেন। আপনারা যারা ঢাকায় আছেন তারা সাবধানে থাকবেন, আর যারা গ্রামে গেছেন তারাও সুন্দরভাবে পরিবারের সাথে ঈদ করে ঢাকায় ফিরে আসবেন। মা সবাইকে বলো
ঈদ মোবারক।
ঈদ মোবারক। ওই যে দেখেন দিশাদ আসছে। দিশাদ, কি খবর?
জি ভাই, এই তো ঈদ মোবারক, আপনাকেও ঈদ মোবারক।
ঈদ মোবারক তোমাকে। এই যে আমার ঈদ মনে হয় এবার এভাবেই কাটবে। কি হয়েছে সেটা এখন পর্যন্ত জানি না, কারণ ডাক্তারের কাছে যাইনি। ডাক্তারের কাছে যাওয়ার মতন অবস্থা তো নাই। যাব ডাক্তারের কাছে ইনশাল্লাহ, ঈদের দুই তিন দিন পরে যাব। আপাতত আমরা একটু ঈদের বাজার করতে যাব।
কি
the most uncommon Hulk, ঠিক আছে? এরকম হাল্ক দেখছেন আপনারা কখনো? সবাই শুধু ঈদের শুভেচ্ছা পাঠাচ্ছে। আচ্ছা, তো আমাদের বাজার কোন বাজারে যাব? সেমাই টেমাই এগুলো কেনার জন্য, কারণ আমরা অলরেডি আকরামের কাছ থেকে মাংস আনাই ফেলছি। কলিজা, মাংস, মগজ এগুলো আনাইছি আকরামের কাছ থেকে। আব্বু দশটা মুরগি নিয়ে আসছে। চাল আমাদের আসছে দিনাজপুর থেকে, বাদশাহী ভোগ। গাড়ি আমাদের চলে আসছে বাইরে, ওই যে দেখা যাচ্ছে এখান থেকে। হ্যাঁ, তো আর দেরি করার দরকার নাই। কি তুমি যাবা আমার সাথে? কেন আমাকে এই অবস্থায় একা ছাড়বা না? তুমি আমার ভর নিতে পারবা? আসো, ধরো ওমর খান।
এটা ধরো আগে। এই যে দেখেন, এ হচ্ছে গিয়ে কি যেন বলে না, লাঠি, লাঠি, এই যে বুড়াকালের লাঠি, ঠিক আছে? চলেন তাহলে আমরা একটু বাজার করে আসি। দীর্ঘ প্রায় পাঁচ দিন পরে মনে হয় বাসার থেকে বেরোইলাম, তাই না?
চারটা বেশি
না, চারটা সময়তে কি হবে? কিসমিস এটাই হবে, শুধু দারচিনি। হ্যাঁ, চার কেজি নাও। কতটুকু এটা? এক কেজি। শুধু মজো আছে, ক্লেমন নাই না?
লেমন আছে।
কত এখানে? আপনার মনে আছে না? সার না, সার। হ্যাঁ, দিশার রে এই জায়গায় সবাই সার ডাকে। আচ্ছা, কি খাবা, কে কি খাবা বলো? অপশন দুইটা, chicken cheese burger, chicken patties. দেন চিকেন প্যাটিস দেন কয়েকটা। তুমি পুরোটা খাইতে পারবা না?
না মনে পেট ভরা না।
বলো ইনশাআল্লাহ। আমি এখান থেকে এক কামড় খাইতে পারি। এটা ভালো লাগার কারণ কি জানেন? এটা ভালো লাগার কারণ হচ্ছে এই যে ভিতরের যে জিনিসটা, এটা দেখেন হোয়াইট, কোনো হলুদ মরিচ নাই, কোনো এক্সট্রা মশলা নাই। বিসমিল্লাহ। কিন্তু একটা একটা মুচমুচা না। আজকে আমাদের ঈদ। আচ্ছা, একটা কষ্টের ব্যাপার, দুঃখের ব্যাপার, আজকে আমি ঈদের নামাজ পড়তে পারি নাই, হাঁটু নাড়াইতেই পারতেছিলাম না। মোটামুটি এখন দাঁড়াইতে পারতেছি। এটা ইউরিক অ্যাসিডের প্রবলেম যতদূর যা বুঝলাম। খাওয়া দাওয়ায় একটু চেঞ্জ নিয়ে আসতে হবে এবং ইনশাল্লাহ দু একদিনের মধ্যে আল্লাহ সুস্থ করে দিক। আর যদি সেটা না হয় তখন দেখা গেছে একটু ডাক্তারের কাছে যাব।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। কি তোমাকে পাকিস্তানি পাকিস্তানি লাগতেছে কেন?
হ্যাঁ, ঈদ মোবারক আম্মু।
ওমর ওসমান কই?
ঈদ মোবারক, ঈদ মোবারক। সময় খাইছ? খাইছ নামাজে যাওয়ার আগে না? চলো এখন আমার সাথে আবার একটু খাও। দিশাত কই? দিশাত, তোমরা কি এবার দুই ভাই কালো কালো? ইয়েও কালো,
কি
পাজামাও কালো? হ্যাঁ সব কালো,
Man in black.
খালি ওমর ফর্সা, বলে খালি আমি ফর্সা, বাকি সব কালো। আর এই যে দিশাত, মাথা গরম আছে না? আব্বুর মাথা গরম আছে, কারণ কালকে পনেরোশো টাকা ভরছি এক মিটারে, আজকে কারেন্ট চলে গেছে, আবার আজকে এক হাজার ভরছি, এখন দেখা যাচ্ছে সাতশো টাকা আছে। তার মানে তিন চার ঘন্টায় পাঁচশো টাকা নাই, কই গেছে? এখানে আছে স্বামী আর এখানে আছে স্ত্রী, ঠিক আছে। হ্যাঁ আমি তোমাকে খাওয়াই দিব।
এবার আমাকে খাবার
আচ্ছা হুম, রোস্ট দিবা না? আয় হায়, কয় কি, ঈদের দিন আমি ফুল ফেস খাই, পোলাও, রোস্ট, গরুর মাংস, কাবাব। বিসমিল্লাহ।
ওটা একটু পানি দাও।
শুরু করি ঈদের দিনে প্রথম, মানে ঈদের দুপুরে ভাত খাওয়া, দীর্ঘ এক মাস পর, উনত্রিশ দিন পর দুপুরে খাচ্ছি। বিসমিল্লাহ। লাস্ট দুপুরে খাইছিলাম রোজার আগে নমক মন্ডির সজ্জি। হুম, কলিজা, রোস্টের মধ্যে যদি কলিজা দেওয়া হয়, এটা সাধারণত বাসায় দেয়, আমার খুব ভালো লাগে।
এরকম এগুলো কি? হ্যাঁ,
হুম, শসা, টমেটো।
ওই অরেঞ্জটা কি?
এই যে মা,
এই ওই অরেঞ্জটা কি?
লেগ,
অরেঞ্জ
কিসমিস
ফেলেন।
নাও।
তুমি পুরো
হুম, আজকের রান্না
ওটা খাবে না।
আমার মায়ের হাতে, একটা আইটেম ছাড়া, গরু মাংস। গরু মাংস হচ্ছে কি আপনাদের ভাবি রান্না করছে, আদারওয়াইজ এই রোস্ট আমার মা রান্না করছে, আপনাদের আন্টি রান্না করছে আর কি।
রোস্ট আপু? তাহলে আম্মু কি রান্না করছে? ও, আমার মা রান্না করছে এটা। বাহ, মায়ের হাতের রান্নার স্বাদ নেই। এটা রান্না করছে কেন? আব্বু রোস্ট পছন্দ করে না, আব্বু হচ্ছে এরকম ঝোল মাংস পছন্দ করে, এই জন্য একটু ঝোল মাংস রান্না করছে। নাও, এটা একেবারে হালকাভাবে রান্না করছে। তুমি কি আমার সাথে খাচ্ছ?
আচ্ছা, আমি দিচ্ছি, তুমি খাও। গরু দেবো।
দাও একটু করে দাও। বোনের হাতেরটা খাইলাম, মায়ের হাতেরটা খাইলাম, এবার বউয়ের হাতেরটা খাই। কলিজা, যদিও কলিজা আমার খাওয়া উচিত না, কারণ আমার ইউরিক অ্যাসিড বাড়ছে, যা বোঝা যাচ্ছে আর কি। যারা শুনতেছে সবাই বলতেছে যে ইউরিক অ্যাসিড বাড়ছে। তো এই বিফ অর্গানে ইউরিক অ্যাসিড আরও বাড়ে।
আমার কাছে
ঠিক আছে, তাহলে সিরিয়াল ধরো, সিরিয়াল। হ্যাঁ, তুমিও নিবা সালামি?
দাঁড়াও।
দাঁড়াও, সিরিয়াল দাঁড়াও না, সালাম দাও আগে।
আমাকে টাকা দাও।
আসসালামু আলাইকুম।
আকাশ ভাইরে আমি ওই পর্দায় পাঠাইতেছি, দাঁড়ান।
ওয়ালাইকুম আসসালাম, বলো thank you. যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। না,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। না, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এবার নতুন নোট নাই, ঠিক আছে, কিন্তু একটাই বান্ডিল পাইছি।
এই নাও।
এখান থেকে সবাই দশ পিস করে পাবা, কারণ তোমাদের ছোটদের যদি সালামি দিতে হয় নতুন নোট, এই জন্য দশ পিস করে এখান থেকে সবাই দশ পিস করে।
ধন্যবাদ,
হ্যাঁ হ্যাঁ, নাও
ধন্যবাদ। ছোট
দিয়ে দেবো, দিয়ে দেবো তোমাকে তোমারটা,
দশ, নাও।
কিন্তু ব্রত তোমাকে দিবে না।
ও ব্রহ তো আমাকে দিবে না, না তুমি দিয়ে দিও।
I next
নেক্সট কই? এই যে
ব্রত ব্রত পাকেটে দেবে না।
প্রতিবারই তো নতুন নোট দেই, এবার নতুন নোট আমি পাই নাই, নতুন নোট বন্ধ।
আকাশ কিভাবে সিরিয়ালে তোমার আগে?
না।
আকাশ খাডো অর্থে গুইনা নিও। ও ঘেমে যাচ্ছি।
ও টাকার যে গরম।
ও
তুই যে আমার যে পিঞ্চ করলি না, যে টাকার যে গরম,
আমি যে টাকার গরমে ঘামতেছে,
এই জন্যই আমি তোরে পাঁচটা দিলাম, পাঁচটা কম।
টাকার গরমে।
না তুই তুই
আমারটা কই? আমারটা কই? আমারটা কই?
তোমাদের পর্ব আসবে।
না না এখনই
না না, তোমাদের পর্ব আসতেছে।
ক্ষমা চা,
ক্ষমা করে দিন
ঠিকঠাক ক্ষমা চাও।
আমাকে, আমাদের ক্ষমা করে দিন।
আমাদের।
এবারে যে ভাইনাদের সালামি দাও, যাও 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 যাও।
এই ভাইগনারা, তোমরা লাইনে দাঁড়াও, তাদের জন্য ব্যবস্থা আছে।
ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায়। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আমার বউয়ের সালামি আমার বউ আগে আসতেছে।
দাঁড়ান দাঁড়ান, আমার এদিকে এদিকে ভাবি, এদের সালামি বাকি না। আসো আম্মু।
ও বিশ টাকা করে সালামি দিব।
যে না
আমি এতগুলো পাই,
দেখি সবারে সিরিয়াল নাম ধরে ধরে ডাকবো আজকে।
ও বাবা,
আমি এতগুলা পাই, এতগুলা পাই।
পিহা
পিয়া ওই যে ডাকে।
না আম্মু।
এটা ভাবছিলাম ওটা।
দেখি মা, দেখি।
কার্ড কার্ড কার্ডের ভিতর সালামি।
তারপর হচ্ছে ওসমান,
হুম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, ওমর।
আকাশ একটা সালাম দেওয়া রে।
আসসালামু আলাইকুম আকাশ ভাই।
নাও, এই যে এটা তোমার সালামি, এই যে ওয়ান থাউজেন্ড প্লাস, এই যে বান্ডিল বাকি শেষ আবার।
আসসালামু আলাইকুম ভাবি।